দেখেন ভিতরে বিস্কিট কালার দরজার pad, dashboard, C C T V back camera এবং নেভিগেশন সব কিছু ভালো আছে। অনেক সুন্দর দেখেন সিট কভার লাগানো আছে গোল্ডেন কালারের। ব্যাকলাইট গাড়ির সাথে টাউনেস লেখা আছে, ব্যাক গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছে, mini spoiler, show light, wiper, looking glass. এখানে দেখেন টয়োটার monogram, digital number plate, G L I লেখা আছে, এই যে জাপানের স্টিকার, এখানে সব কিছু অ্যাক্টিভ আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো টয়োটা টাউনেস নোয়া দেখাবো, বা আমাদের গাড়ির ব্যবসায়ী ভাষায় আমরা বাচ্চা নোয়া গাড়িটা বলে থাকি। গাড়ি কন্ডিশন খুবই ভালো। এই গাড়ি যে নিবে আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো ভাই, যারা এই নোয়াটা নেবে তারা আমার কথা মনে রাখবেন এবং আপনার কথা মনে রাখবেন যে না বাবার ভিডিও দেখে একটা ভালো একটা গাড়ি নিয়েছি। আপনার ফ্যান হয়ে যাবে, আমার শোরুমেরও ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের জন্য শুধু দোয়া করবে। এত ভালো কন্ডিশন গাড়ি আমি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হইতে বলতে পারবো যে এই গাড়ি যে নিবে আমি তাকে মানে গাড়ির কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেয় না, বাট এটার কোনো রেসপন্সিবল লাইবিলিটি আমি নেব। এত ভালো গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি টাউনেস নয়, এলপিজি করা আছে। সামনে থেকে দেখবো, সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অনেক সুন্দর bumper, Toyota monogram, digital number plate, headlight, fog light, grill সব একদম অ্যাক্টিভ। টয়োটার monogram, Japan sticker, Japan sticker, digital number plate sticker. Headlight থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত একদম টানা বডি, কোনো কাজ করতে হবে না। চারটা চাকার নতুন। দেখেন দরজা কিন্তু বাবা ভাই আমি হাত দেওয়া লাগতেছে না, অটোমেটিক চলে যাচ্ছে, এত স্মুথ গাড়ি। ভিতরে বিস্কিট কালার দরজার pad, dashboard, C C T V back camera এবং নেভিগেশন সব কিছু ভালো আছে। অনেক সুন্দর দেখেন সিট কভার লাগানো আছে গোল্ডেন কালারের সেলাই, ব্ল্যাক কালারের সিট কভার, অনেক সুন্দর।
জি জি,
সিলিং দেখেন মাশাআল্লাহ কত পরিপাটি। এই গাড়ির মধ্যে বাবু ভাই আপনি মিনিমাম নয় থেকে দশজন জার্নি করতে পারবেন, বাট এত কম বাজেটের মধ্যে এত বেশি লোক জার্নি করা খুব কম পাওয়া যায়।
একদম ইজি ভাবে।
দেখেন ব্যাকলাইট গাড়ির সাথে টাউনেস লেখা আছে, ব্যাক গ্লাস অরিজিনাল পেয়ে যাচ্ছে, mini spoiler, show light, wiper, looking glass. এখানে দেখেন টয়োটার monogram, digital number plate, G L I লেখা আছে, এই যে জাপানের স্টিকার, এখানে সব কিছু অ্যাক্টিভ আছে।
জি।
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছুই ভালো ফিটিংসের ভালো কোয়ালিটি আছে। দেখেন দেখেন ভিতরে বাইরে একদম সুন্দর অবস্থা আছে। দেখেন এই গাড়ি যে নিবে বাবাই বলে দিচ্ছি আমাদের ফ্যান হয়ে যাবে ইনশাল্লাহ। সিটি কারভ্যালির কথা মনে রাখবে যে কাস্টমার গাড়িটা পারচেস করবে। দেখেন ইঞ্জিন তো বাবু ভাই সিটের নিচে থাকে, এটা সামনের জাস্ট কালে আমি চ্যাসিসের পার্টটা আপনাকে দেখালাম। দেখেন চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gearbox একদম সব কিছুই ভালো কোয়ালিটি আছে। আমরা দেখছিলাম টয়োটা টাউনেস নোয়া দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, এলপিজি কনভার্সন করা আছে। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস আট লক্ষ পঁচাশি হাজার টাকা। কিছু অনার করবো, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।